খুব কলকাতা।
জার্সি তো প্রায় সেম।
সালাতুল আসরের নামাজের পরে ফিরে এসেছি আমরা মাঠে। সুপ্রিয় দর্শক, ধারা বিবরণীতে আমি মোহাম্মদ ওবায়দ ইসলাম বাজির সাথে মোকামতলা থেকে আপনাদের মাঝে রয়েছে শ্রদ্ধাভাজন ধারাভাষ্যকার ওস্তাদ তুল্য উত্তরবঙ্গের শ্রেষ্ঠ ধারাভাষ্যকার রফিকুল ইসলাম। সবাইকে জাকির ভাই সহ সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জ্ঞাপন করে ফিরে আসছি মাঠে। সুপ্রিয় দর্শক, খেলার ফলাফল ইতিমধ্যে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, উভয় দলই 0-0 গোলে যখন অগ্রগামী। আপনারা দেখতে পাচ্ছেন মাঠের পূর্ব প্রান্তে অবস্থান নিয়েছেন লাল এবং সাদা কালার জার্সি নিয়ে ইতিমধ্যেই নাটোর সদর উপজেলা ফুটবল একাদশ এবং মাঠের পশ্চিম প্রান্তে অবস্থান নিয়েছেন পিছনে নীল এবং সামনে বুকে সাদা জার্সি নিয়ে অবস্থান নিয়েছেন নুনগোলা ইউনিয়ন ক্রীড়া সংঘ বগুড়া সদর। সুপ্রিয় দর্শক, আক্রমণে অসাধারণ ভাবে সেন্টার করেছিলেন, জায়গা মতো ঠিক মতো যোগান দিতে না পারে এখন বল দখল লড়াই রক্ষণ ভাগ থেকে 4 নম্বর জার্সি দলীয় খেলোয়াড় ক্লিয়ার করলেন কুদ্দুস। এতক্ষণে গোলকিক রক্ষণ ভাগ থেকে সিয়াম বাড়িয়ে দিয়েছেন ডান প্রান্ত দিয়ে কুদ্দুস কি করবেন, উঁচু করে ভলি করেছেন মধ্যমাঠে সতীর্থের উদ্দেশ্যে রক্ষণ ভাগ থেকে বিপদ সামলাবার চেষ্টা, ডেঞ্জার জোন পজিশন, বিপদ ঘটলে ঘটতে পারে ঠিকভাবে এবং 12 নম্বর জার্সি মধ্যে খেলা ততক্ষণে রেফারি শহীদুল ইসলাম শাহিনের বাঁশি, অফসাইড বাধা বিধিসম্মত নয়, ফাউল থেকে ফ্রি কিক। অত্যন্ত দক্ষ অসাধারণ একটি বল পেয়েছিলাম সিএম কিন্তু অসাধারণ একটি বল পেয়েছিলেন, যদি ফাউল না হতো অনেকটা গোলের সম্ভাবনা থেকে যেত, আমরা আশা রাখছি। এবং ডেঞ্জার জোন পজিশন, এই সমস্ত জায়গা থেকে ইংল্যান্ডের ডেভিড বেকহামের কথা কিন্তু আমরা অবশ্যই ভুলে যাব না। বাম পায়ে পাকানো কিক করে একেবারে সেকেন্ড বারে কিন্তু নেটে জড়াতে সক্ষম হতে, তেমনি কিন্তু গাবতলীর লজিক যারা কিন্তু গত সেমিফাইনালে শিবগঞ্জ সদর উপজেলা মহাস্থান বিপুল একাদশের সঙ্গে পরাজিত বরণ করে তারা কিন্তু ফিরে গিয়েছেন প্যাভিলিয়নে। সুপ্রিয় দর্শক, শট নেবার জন্য শাহে আলম উঁচু করে অসাধারণ একটি গোলপোস্ট অভিমুখে।